হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের সামনে একটা খুব মজার অঙ্ক নিয়ে এসেছি। মজার অঙ্ক বলতে মানে অঙ্কটি করতে মজা লাগবে, মানে একবার যদি এই নিয়মটি বুঝে নাও তোমরা, তাহলে কিন্তু খুব ইন্টারেস্ট পাবে অঙ্কটি করতে। দেখো, অঙ্কটিতে কি বলা হয়েছে যে 30 জন লোক 15 দিনে একটি গ্রামের রাস্তার 3/7 অংশ সারান। যদি আরও 10 জন লোক কাজটি করতে আসেন তাহলে রাস্তাটির বাকি অংশ সারাতে কতদিন লাগবে? মানে কাজটা হচ্ছে রাস্তা সারানোর কাজ, 30 জন লোক কাজ করছে এবং 30 জন লোক 15 দিনে 3/7 অংশ করতে পেরেছে। বাকি অংশ করতে আরও 10 জন লোক, মানে আগের তো 30 জন ছিলই, আরও 10 জন লোক অতিরিক্ত লোক এসে কাজে যোগ দেয়। এখন তাহলে মোট লোক সংখ্যা হয়ে গেল কত? 30 জন ছিল, নতুন এলো 10 জন, হয়ে গেল 40 জন। তাহলে সোজা কথায় 40 জন লোক বাকি অংশটি করতে কত সময় নিবে, মানে কতদিন সময় নিবে? তাহলে আমরা বলতে পারি যে গণিতের ভাষায় সমস্যাটি হবে, গণিতের ভাষায় সমস্যাটি হবে কি হবে না, গণিতের ভাষায় সমস্যাটি হবে, অঙ্কটি পড়ার পর আমরা তিনটি রাশিকে চিনে নিলাম। কি কি রাশি? প্রথম রাশি হলো লোক সংখ্যা, লোক সংখ্যা। দ্বিতীয় রাশি হলো দিন সংখ্যা, দিন সংখ্যা। তৃতীয় রাশি হলো অংশ। এই হলো তিনটি রাশি, লোক সংখ্যা, দিন সংখ্যা, অংশ। এখন সেই তিনটি রাশিতে কোন রাশির কি কি অঙ্ক বসাতে হবে স্পষ্টভাবে দেওয়া আছে। 30 জন লোক, তাহলে লোক সংখ্যার নিচে 30, 15 দিনে তাহলে দিন সংখ্যার নিচে 15, 3/7 অংশ, তাহলে অংশের নিচে 3/7, এটি দেওয়া আছে। এখন এটির অর্থ হচ্ছে 30 জন লোক 15 দিনে 3/7 অংশ রাস্তাটি সারান। তাহলে বাকি অংশ, বাকি অংশ বলতে কি বোঝানো হচ্ছে না, বাকি অংশ সবসময় পাওয়া যাবে, পাওয়া যায় কিভাবে? 1 থেকে বিয়োগ করে, কারণ সম্পূর্ণ অংশের মান 1, যে কোনো কাজের সম্পূর্ণ অংশ মানে 1, ঠিক আছে। আর দশমিকের ভগ্নাংশে যদি থাকতো তাহলে দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে সম্পূর্ণ অংশের মান হতো 1.0। আমি 1.0 এই জন্যে বললাম যে তাদের কাজ করতে সুবিধা হয়, কাজ করতে সুবিধা হয়, যোগ বিয়োগ করতে সুবিধা হয়। তাহলে বাকি অংশ বলতে বোঝায় 1 বিযুক্ত 3/7 সমান কত হবে? 7 লসাগু 7 বিযুক্ত 3 সমান 4-এর 7। তাহলে বাকি অংশ মানে 4-এর 7। তাহলে এই বাকি অংশটা করতে কতদিন সময় লাগবে? তখন লোক সংখ্যা কত হয়ে গেল? 30 জন ছিল, 30-এর সঙ্গে আবার 10 জন যোগ দিল, তাহলে হয়ে গেল 40 জন। তাহলে 40 জন যদি লোক হয় এবং কাজের পরিমাণ যদি 4-এর 7 অংশ হয়, তাহলে দিন সংখ্যাটা কত হবে? এটি হলো গণিতের ভাষায় সমস্যাটি তালিকাবদ্ধভাবে লেখা। এরপরে কাজটা হচ্ছে ত্রৈরাশিক নিয়মের অঙ্কগুলি মানে নিয়মগুলি জানা। তো নিয়মগুলি তো আমরা অলরেডি জেনেই গেছি। কি করতে হবে না, যে রাশিতে জিজ্ঞাসা চিহ্নটি বা যে রাশির মান বের করতে বলা হয়েছে সেখানে তুমি ব্র্যাকেট দিয়ে এক্স লিখে দিবে এবং সেই রাশির ওপরের সংখ্যাটি আর নিচের এক্স একটা বাই দিয়ে লিখে দিবে। তাহলে অতএব শর্তানুসারে আমরা বলতে পারি, অতএব শর্তানুসারে আমরা বলতে পারি 15 বাই এক্স সমান দিবে, সমান দিয়ে থামবে। থামবে কি জন্য? ভাববে। কি ভাববে না, একটি রাশির সঙ্গে অন্য রাশিগুলির কি সম্পর্ক, কোন রাশি না মেন রাশি এখানে দিন সংখ্যা রাশি, সে দিন সংখ্যা রাশির সঙ্গে লোক সংখ্যা রাশির কি সম্পর্ক জেনে নাও চিন্তা ভাবনা করে, এবং দিন সংখ্যা রাশির সঙ্গে অংশ রাশির কি সম্পর্ক সেটাও কিন্তু ভাবনা চিন্তা করে দেখে নাও, তারপরে অঙ্ক করতে যাবে। ঠিক আছে? তাহলে এখন আমরা দেখছি কি সম্পর্কটা কেমন না, দিন সংখ্যা এবং লোক সংখ্যা সম্পর্কটি কিভাবে জানবে না, বারবার চিন্তা ভাবনা করতে হবে। ওই ঘটনাটিকে তুমি মানে প্র্যাকটিক্যালি ধরে নাও যে এই ঘটনাটি ঘটছে, তাহলে কি হতে পারে। ধরো লোক সংখ্যা এবং দিন সংখ্যা, ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, কোনো একটি খামারে কৃষিকাজ হচ্ছে, তো খামারে যে কৃষিকাজ হচ্ছে 30 জন লাগানো হয়েছে, তো 30 জন লোক লাগালে 15 দিনে কাজটি তারা শেষ করতে পারবে। এখন লোকেই পাওয়া গেল না, 30 জন লোকের দরকার, 30 জন লোক পাওয়াই গেল না, মাত্র 7 জন লোক পাওয়া গেল। এখন তোমরা বলো দেখি, 7 জন লোক কি আর ওই কাজটি 15 দিনে শেষ করতে পারবে? নিশ্চয়ই পারবে না। তাহলে কি হচ্ছে, লোক সংখ্যা যখন কমে যাচ্ছে তখন দিন সংখ্যা বেড়ে যাবে, লোক সংখ্যা যখন কমে যাচ্ছে দিন সংখ্যা বেড়ে যাবে। লোক সংখ্যা যদি বেশি পাওয়া গেল লোক সংখ্যা যদি বেশি পাওয়া গেল তাহলে খুব কম দিনেই কাজটি শেষ হয়ে যাবে। তার মানে কমলে বাড়ে, বাড়লে কমে, সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে এই দুটির মধ্যে আমরা লিখিয়ে দিলাম সম্পর্কটা কি? ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক একটা সম্পর্ক জেনে নিলাম। এবারে অন্যদিকে যাওয়া যাক। দিন সংখ্যার সঙ্গে অংশের কি সম্পর্ক? সরল না ব্যস্ত? না বেশি দিনে বেশি অংশ কাজ হবে, কম দিনে কম অংশ কাজ হবে। কমলে কমে, বাড়লে বাড়ে, সেটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে এটা হচ্ছে সরল সম্পর্ক। এবারে সম্পর্কগুলি জানার পর এবার কি করতে হবে দেখো, আমরা তো 15 বাই এক্স লিখে নিয়েছি আগেই। এরপর দেখো, যেহেতু দিন সংখ্যার সঙ্গে লোক সংখ্যা রাশির সম্পর্কটা ব্যস্ত, অতএব এখানে আমরা লিখছি উপর বাই নিচ সমান, এরপর লিখব নিচ, নিচেরটি বাই উপরেরটি। তাহলে নিচেরটি আগে লিখব, নিচেরটি মানে 40 বাই উপরেরটি মানে 30, এইটি লিখব যেহেতু সম্পর্কটি ব্যস্ত। এরপর গুণ চিহ্ন দিয়ে দাও। এরপরে এদের সম্পর্কটা কি? সরল। এদের সম্পর্কটা সরল। তা সরল যদি হয় তাহলে উপর বাই নিচ সমান এদিকেও হবে উপর বাই নিচ। উপর বাই নিচ মানে 15 বাই এক্স, এই যে 15 বাই এক্স সমান হবে 3-এর 7 বাই 4-এর 7। তাহলে 3-এর 7 বাই 4-এর 7 হয়ে গেল। বা 15 বাই এক্স সমান কত হবে? 40 বাই 30, 40 বাই 30 গুণ, এরপর 3-এর 7কে 3-এর 7 লিখে দাও, আর এটিকে গুণ করে দাও, 4-এর 7 কি হবে? তখন উল্টে যাবে, 7-এর 4 হয়ে যাবে, 7-এর 4। এরপর কাটাকাটি করে নাও বা একবারই করে নাও। তাহলে এরপর কি করতে হয়? বজ্র গুণন করতে হয়, মানে এইভাবে বজ্র গুণন করতে হয়, এইভাবে এইভাবে, মানে এক্সের সঙ্গে 40-এর গুণ, 3-এর গুণ, 7-এর গুণ, এক্সের সঙ্গে 40-এর গুণ, 3-এর গুণ, 7-এর গুণ, তার মানে এক্স গুণ 40 গুণ 3 গুণ 7, এরপরে সমান দিয়ে দাও। এরপর 15, 30, 7 এবং 4-এর গুণ, তাহলে 15 গুণ 30 গুণ 7 গুণ 4 হয়ে গেল। বা এক্সের মান হয়ে গেল কত?
তখন এই দিকের অংশটির নিচে এই সংখ্যাগুলো নিচে চলে যাবে। তাহলে 15 গুণ 30 গুণ 7 গুণ 4 বাই 40 গুণ 3 গুণ 7, 40 গুণ 3 গুণ 7 সমান কাটাকাটি করে মান বের করে দাও। তাহলে 0 0 চলে গেল, 3 3 চলে গেল, 4 4 চলে গেল, 7 7 চলে গেল, তা থাকলো কত? এক্স সমান 15, বা এখানে লিখতে পারা আমরা পারি এক্স সমান 15। তাহলে 15 দিন সময় লাগবে। এটি হবে এই অঙ্কটির উত্তর। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। এইরকমই একটি অঙ্ক নিয়ে আমি আসবো তোমাদের জন্য, অপেক্ষায় থাকো। আর ততদিন পর্যন্ত তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।